নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আমি শ্রাবণী, আমার গার্ডেনিং চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। বন্ধুরা নিশ্চয়ই ভালো আছো, সবার শুভকামনা করে আজকের আমি ভিডিও শুরু করলাম। বন্ধুরা, আমরা একটা গভীর নিম্নচাপের মধ্যে দিয়ে গেলাম এবং ছাদ বাগানিরা যারা আমরা অল্প বিস্তর ছাদে গাছ করে থাকি, সেসব গাছ অনেকটাই ক্ষতিগ্রস্ত হয়। এবং আমি প্রথমেই এই বৃষ্টির মধ্যে কিছু বীজ বপন করে ফেলেছি। জানি না বীজগুলো নষ্ট হয়ে যাবে কি না, তবে যেহেতু আমি 2-3 দিন বাদে তোমাদেরকে দেখাচ্ছি, তবে হ্যাঁ, এখন বীজগুলো অঙ্কুর হয়ে গেছে। দেখো, বৃষ্টির মধ্যেই আমি লাল শাকের দানা বীজ দিয়ে দিলাম। এই দানাটি এতটাই সহজ যে যেমনভাবেই তুমি বপন করো না কেন, ঠিক এই দানাগুলো থেকে বীজ কিন্তু বীজ থেকে আমাদের অঙ্কুর বার হয় এবং গাছও হয়। খুব সহজভাবেই হয়, যে কোনো সিজনে করা যায়। সেই রকমই আমি লাল শাকের দানা আবার আমি বীজ দিয়ে দিলাম। এর মধ্যে দেখাচ্ছি শীতের দানা, যেটা অত্যন্ত জনপ্রিয়, সেটা হলো পালং শাক। পালং শাক আমরা এখন সারা বছরই কিন্তু ছাদের মধ্যে করে থাকি, কিন্তু শীত আসছে যেহেতু এখন তো অবশ্যই করব। তা আমার এই মাটিটা যেহেতু গোবর আর শুধুমাত্র গোবর সারই মেশানো আছে, তাই গোবর দিয়ে দিলাম। মানে এই বীজটা দেওয়ার পর শুকনো গোবর আমি ছড়িয়ে দিচ্ছি, এটাই তোমাদেরকে আমি বোঝাচ্ছি। যদি শুকনো গোবর না থাকে তোমরা অবশ্যই ভার্মি কম্পোস্ট দিতে পারো, এটা কিন্তু খুব ভালো, আমি করি তাই তোমাদেরকেও জানিয়ে দিচ্ছি। তোমরা যে কোনো শীতের বা গ্রীষ্মকালে যখন আমরা ধনে পাতা চাষ করি, সেই সময় দেখো বার হতে চায় না অঙ্কুর, সেই সময় মাটি ওপরে চাপা না দিয়ে মাটির মধ্যে তোমরা ছড়িয়ে দিয়ে যদি যে কোনো ভার্মি কম্পোস্ট কিংবা এই শুকনো গোবর ওপরে এইভাবে ছড়িয়ে দাও, তাহলে অঙ্কুরগুলো কিন্তু খুব ভালোভাবে তোমাদের বার হবে। বন্ধুরা, এই দেখো আমি বৃষ্টির মধ্যেই যেহেতু ছাদে এসেছি, ছাদে কিছু কাজ করে নিচ্ছি আর বীজগুলো তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি কী কী বীজ বসাচ্ছি। কিন্তু এই ভিডিওতে আমার মূল কথা তোমাদেরকে বলছি, আগে দুটি বীজ বপন তোমাদের দেখিয়ে দিই, দুই তিনটি। এটাই হচ্ছে কাঞ্চন, যেটা বেগুনি রঙের কাঞ্চন। তোমাদেরকে শিট আমি ওর ভিতর থেকে বার করে নিলাম। দেখো ওই শিট থেকে আমি বেশ কয়েকটা গাছ করেছি, অনেককে দিয়েওছি, আবার নিজের জন্য রেখেছি। তো আবারও দুটো বীজ আমার কাছে ছিল, সেই দুটো বীজ থেকে আবারও আমি দানা থেকে গাছ করে নেবো বলে আমি এই বৃষ্টিতেই কিন্তু আমাদের বীজ কিন্তু খুব ভালো অঙ্কুর হয়, অঙ্কুর থেকে গাছ হয়। সেই জন্য আমি করছি কি, এই বৃষ্টির মধ্যেই ছাদে এসে গাছে ভিজে মাটির মধ্যে এই দানাগুলো এইভাবে বসিয়ে দিচ্ছি মাটির এতে খুব ভালো গাছ হবে। ওই জন্য এই বৃষ্টির মধ্যে এসেছি। বৃষ্টির জল যতটা আমাদের কাছে উপকারী ততটা অপকারী এই সময়, কারণ যে সমস্ত আমরা হাইব্রিড গাছ, জবা গাছ বিশেষ করে এই সমস্ত গাছের শিকড় পচে যায়, কারণ অবিরাম বৃষ্টি আর ভারী বৃষ্টি যেটা আমাদের এখন হচ্ছে, 3 থেকে 4 দিন হয়ে গেল, এই ভারী বৃষ্টির পর হবে প্রচণ্ড রোদ্দুর। সেই দেখো খোসাটাও আমি ফেলে দিচ্ছি গাছের গোড়ায়, কারণ ও থেকে আবার সার হয়ে যাবে। দেখো সুন্দরভাবে আমি গাছটা বসিয়ে দিলাম। আমার মূল ভিডিও আজকের কিন্তু ওই কথা নিয়ে যে বৃষ্টির পরে গাছগুলোকে আমরা বাঁচাবো কী করে, বিশেষ করে রুট যাতে না পচে যায়, রুট যাতে ফাঙ্গাস অ্যাটাক না হয়। এই যে স্থলপদ্ম সারা বছর ফোটে, এই গাছ কিন্তু বৃষ্টি যতটা ভালো ততটাই খারাপ জানো, কারণ এই যে রোদ্দুরটা উঠবে বৃষ্টির পরেই তখনই গাছটা ঝিমিয়ে যায়। এই সময় আমরা কি করব। এমন কিছু জিনিস আছে গাছের গোড়ায় দিলে তোমার গাছ তো মরবেও না, ঝিমিয়েও পড়বে না, সেটা কি? আমি সেই ভিডিও তোমাদের কাছে আজকে আমি নিয়ে এসেছি। তোমরা খুব মনোযোগ সহকারে ভিডিওটা দেখো, অত্যন্ত উপকার হবে, ঘরোয়াভাবে তোমরা করতে পারবে। আমরা ফাঙ্গিসাইড দেখো, আমি ছাদের মধ্যে ফাঙ্গিসাইড হাতে করে নিয়ে এসেছিলাম, কিন্তু ফাঙ্গিসাইড তো দিই অনেক সময়, কিন্তু আরও ভালো জৈবভাবে তোমরা ঘরোয়া উপায়ে এই সব জবা গাছে তোমরা দিতে পারো। রান্নাঘরের দুটি উপকরণ সবার বাড়িতেই আছে, সেই দুটি উপকরণকে কী কীভাবে তোমরা দেবে অত্যন্ত উপকার রুটের জন্য। রুট ফাঙ্গাস হবে না, গাছের রুটই প্রাণ, প্রাণভোমরাটা পুরোটাই লুকিয়ে থাকে ওই মাটির ভিতরে রুটের মধ্যে। সেই রুটকে তোমাদের সব সময় তাকে চিকিৎসা করতে হবে, তাকে ভালো রাখতে হবে। একটি গাছকে ভালো রাখতে গেলে তার রুটের চিকিৎসার দরকার। এই বৃষ্টির পর যে ফুলগুলো যে ফুটছে দেখছো এত সুন্দরভাবে, দেখো একটা পিঙ্ক দোপাটি, দোপাটিও কিন্তু জলটা বসে যায়। কিভাবে জল যখন অবিরাম জল হয়ে যাচ্ছে, একবারও থামছে না আকাশের জল। ওরা 4 দিন 5 দিন ধরে যখন বৃষ্টিটা হচ্ছে তখন জল যখন নিতে পারে না, শিকড়ের মধ্যে জলটা অ্যাবজর্ব করে নিচ্ছে। যদি জল বেরিয়ে গেল, ড্রেনেজ হোল ভালো হলো, অনেক সময় ড্রেনেজ হোল বন্ধও হয়ে যায়। ছাদের মধ্যে আমায় দেখাতে হয়। এই গাছটি কিন্তু আমি ডাল কাটিং থেকে তৈরি করেছি। এক আত্মীয়র বাড়ি গিয়েছিলাম, সেখান থেকে এই দুটি গাছই আমি দেখো কাটিং থেকে তৈরি করেছিলাম। সেই ভিডিও তোমাদের কাছে দেখাবো। দেখো এই গোলাপ গাছ, জবা গাছ, সমস্ত গাছে তোমরা দিতে পারো এই জিনিসটা। এটা দিলে তোমাদের গাছ আর একদম, হ্যাঁ, ব্লিডিং হার্টেও দিতে পারো, সমস্ত গাছে তোমরা দিতে পারবে। এমন একটা জিনিস আমি দিই, তোমাদেরকেও সেই জন্য দেখালাম, তোমরা খুবই উপকার পাবে। তোমরাও করে দেখো এই জিনিসটি। এবং বিশেষ কোনো খাটুনিও নেই, গাছ তোমার ঝিমিয়েও যাবে না, গাছ আরও রুট বেশি বৃদ্ধি পাবে, গাছের শাখা প্রশাখা বাড়বে। এবং এটি কিন্তু একটা রুট হরমোন বলতে পারো। রুট হরমোন রুটের চিকিৎসার জন্য এটি অত্যন্ত ভালো। এমনকি ফাঙ্গাস যখন মাটির ভিতর থেকে শিকড়ে ফাঙ্গাস হচ্ছে বা ফাঙ্গাল অ্যাটাক হচ্ছে, সেটাও কিন্তু হবে না। এইটাকে তোমরা এমন দুটি উপায়ে তোমরা ব্যবহার করতে পারো, সেটি আমি তোমাদেরকে এখনই দেখিয়ে দিচ্ছি। আগে তোমাদের দুটি ফুল দেখিয়ে দিলাম যে বৃষ্টির মধ্যে দেখো আমি ছাদে এসেছি, ফুলগুলোকে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। এরপরে তো তোমাদেরকে দেখাতেই হবে যে কীভাবে আমি এই গাছের যত্ন নিচ্ছি। গাছের এর পরের পরিচর্যাটাই আসল। বৃষ্টি হচ্ছে হচ্ছে, কিন্তু বৃষ্টির পরের যে পরিচর্যাটা, গাছ যাতে ঝিমিয়ে না পড়ে, নেতিয়ে না পড়ে, সেইটা করা, যাতে ওই ঝিমিয়ে নেতিয়ে পড়লেই কিন্তু গাছ তোমার ধ্বংস হয়ে যাবে। ওই বৃষ্টি থামার সঙ্গে সঙ্গে তোমার ছাদে আসবে তোমরা, এসে তোমরা কী করবে, যখন রোদ্দুরটা উঠছে সেই সময়তেই তোমরা গাছের যত্নটা নেবে। সেটা কি এই ভিডিওর মধ্যেই তোমাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি। আমি আজকে বলবো যে তোমরা জবা, জুঁই, গোলাপ সমস্ত গাছে দিতে পারো। দেখো জলটা যখন কমে এসেছে তখনই আমি ছাদের মধ্যে এসেছি, সেই সব জবা গাছে অল্প অল্প করে একটু শুকিয়ে যাবার পর মাটিটা আমি খুঁচিয়ে নিচ্ছি। কিন্তু মাটি খুঁচিয়ে নেওয়ার সঙ্গেই দেখছি যেহেতু জবা গাছের রুট ওপরে উঠে আসে, সেই জন্য আমি বেশি খোঁচাখুঁচি করছি না, কারণ বৃষ্টির জল পেয়ে একদম মানে সরু সরু শিকড়, এই হয়তো তারা শিকড় বার হয়েছে, এগুলো ক্ষতিকারক যদি আমি ছিঁড়ে দিই না, গাছের একটা শিকড়ই তার প্রাণ। হ্যাঁ, তবে কি মেন শিকড় তো নয়, ওপরের শিকড়। এই জিনিসটা এটা কি? এটা হচ্ছে দারুচিনি আমি গুঁড়ো করে নিয়ে এসেছি। সম্পূর্ণভাবে এটা জৈবই বলতে পারো তোমরা। এটা তোমাদের রান্নাঘরে পেয়ে যাবে। এর সঙ্গে তোমরা আর একটা জিনিস মেশাবে তোমরা। এটাকে আমি করেছি কি না, কোনো রকম আগুনের তাতে আমি এটাকে দিইনি, আমি সরাসরি ওই দারুচিনিটাকে মিক্সিতে গুঁড়ো করেছি, তার সাথে আমি নিয়ে এসেছি ঘরে যে থাকে রান্নাঘরে হলুদ। এই হলুদও অ্যান্টিফাঙ্গাল রোধ করে, আর তোমার এই দারুচিনি এটা একটা রুট হরমোন। তোমরা গাছের ডাল থেকে যখন গাছ তৈরি করবে, অবশ্যই তোমরা দারুচিনি গুঁড়ো যদি মানে যে ডালটা আমরা কাটছি সেটাই যদি লাগিয়ে নিয়ে তোমরা গাছটা কিন্তু যদি বসাও ডালটা, অবশ্য অসম্ভবভাবে তোমরা ভালো ফল পাবে। অবশ্যই তোমরা দেখবে গাছটা কিন্তু তোমার শাখা পোশাখা বার হচ্ছে, কচি পাতা বার হচ্ছে। সেই রকমই দারুচিনিকে গুঁড়ো করে তোমরা গোড়াতেও দিতে পারো এবং চারিদিকে শিকড়ের চারিদিকে দিতে পারো। এতে তোমাদের গাছ ঝিমিয়েও পড়বে না, গাছ আরও আরও ভালো হবে, গাছের বৃদ্ধি হবে, শিকড় আরও ছাড়বে এবং এইভাবে অ্যান্টিফাঙ্গালও ধরবে না, শিকড়ে আঘাত লাগবে না, যেটা আমরা যেই জন্য গাছ একটাও তোমার ঝিমিয়ে পড়বে না। তোমরা সমস্ত জবা গাছে, গোলাপ গাছে, সমস্ত গাছে দিতে পারো। এটা এমনভাবে দেবে, শুকনো অবস্থায় তো দিলে তোমরা কেন্ন টেন্ন কিন্তু সব চলে যাবে। দেখো আমার কিন্তু মাটিতে দু একটা কেন্ন হয়েছে, কেন্নও চলে যাবে। এটা এতটাই উপকারী জিনিস, আর কোনো তোমাদের খাটতেও হচ্ছে না, আর খুব কম দাম। আমরা দারুচিনির কিন্তু খুব কম দাম। তোমরা যদি শুধু দারুচিনি গিয়ে মুদির দোকানে বলো আর সেখান থেকে নিয়ে এসে মিক্সিতে গুঁড়ো করে নিয়ে, এইটা রুট হরমোনের কাজ করে আর রুটেরও কাজ করে। আর রুটে যখন জলটা জমে যায় তখনই গাছ একমাত্র ঝিমিয়ে যায়। যাতে সেটা না হয়, ঝিমিয়ে যাতে না পড়ে, তার জন্য অব্যর্থ একটা ওষুধ হলো এটা, এই দারুচিনি গুঁড়ো। আর তার সাথে তোমরা অবশ্যই হলুদ গুঁড়ো দিয়ে দেবে। দুটো মেশালে তোমার গাছ দেখবে ভালোও হচ্ছে, গাছ ঝিমিয়েও পড়ছে না, গাছ মরেও যাচ্ছে না। বন্ধুরা, তারপর তোমরা যদি দেখো গুঁড়ো দিয়েও যদি তোমাদের ভালো হয় না লাগে যে শুকনো অবস্থায় মাটিতে, তোমরা কিন্তু এর মধ্যে জল ঢেলে এটাকে গুলে নিয়ে তোমরা দিতে পারো, গাছের গোড়াতেও একদম সরাসরি দিতে পারো। আমি এই ধরনের খাবার বা এই ধরনের জিনিসই বলতে পারো, খাবার না হোক, এই ধরনের জিনিসই দিয়ে আমি এত ভালো ভালো কাজ করি, ফুল ফোটাই, যে রাসায়নিক তোমায় কোনো রকম ব্যবহার করতে লাগবেই না। তোমরা একবার করে দেখো, আমি ফল পেয়েছি তাই তোমাদেরকেও বলছি, তোমরাও এটা করে দেখো। অবশ্যই আজই তোমরা চলে যাবে, কারণ আর একটা গভীর নিম্নচাপ আসছে, আরও একটা বড় নিম্নচাপ আসছে। আর বৃষ্টির এই রকম হাল হলে গাছকে আমাদের রক্ষা করার জন্য অবশ্যই দরকার। তাহলে বন্ধুরা আজ তাহলে আসি, দেখা হবে তোমাদের অন্য কোনো ভিডিওয়ে। আজ কিন্তু ভিডিওটা খুবই জরুরি, তোমরা নিশ্চয়ই মনোযোগ সহকারে দেখেছো এবং শিখিয়ে নিয়েছো, তোমাদের গাছে নিশ্চয়ই অ্যাপ্লাই করবে। আর আমাকে কমেন্টে অবশ্যই জানিও যে কেমন ফল পেলে। আমি তো করেছি তাই তোমাদেরকেও জানালাম, তোমরাও করো। আজ তাহলে আসি, অনেক অনেক ধন্যবাদ তোমাদের।